Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করব ক্লাস 9-এর কষে দেখি 15.1-এর 16 দাগের অঙ্কগুলো থেকে। আগের অঙ্কগুলো আমার আগের ভিডিওতে দেওয়া আছে, যারা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। দেখো 16 দাগের অঙ্কটা কি বলেছে, 18 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বড় হল ঘরে কার্পেট দিয়ে মুড়তে 2160 টাকা খরচ হয়। যদি হল ঘরের প্রস্থ 4 মিটার কম করা হয় তাহলে খরচ হয় 1620 টাকা। তাহলে হল ঘরের ক্ষেত্রফলটা কত সেটা আমাকে জানতে হবে। মনে করো যে এই একটা হল ঘর, আর এই হল ঘরটায় কি বলে দিয়েছে তোমাকে, যে দৈর্ঘ্য বলে দিয়েছে। দৈর্ঘ্য মানে এটা হয়, দৈর্ঘ্য বলে দিয়েছে 18 মিটার। আর এই হল ঘরটা তুমি যদি পুরোটা কার্পেট দিয়ে মোড়ো, তা কার্পেট দিয়ে মুড়তে তোমার খরচ হয় 2160 টাকা, 2160 টাকা খরচা হয়। এবার বলছে যদি এইটা তো হল ঘরটা প্রস্থ, এই প্রস্থটাকে তুমি 4 মিটার কমিয়ে দাও, তার মানে মনে করো যে এরকম এতটা অংশ তুমি কমিয়ে দিলে, এই প্রস্থ 4 মিটার, এতটা অংশ কমিয়ে দিলে, যখন কমিয়ে দেবে তখন এই হল ঘরটার এই যে বাকি এইটুখানি পড়ে আছে, এই হল ঘরটার কার্পেট দিয়ে মুড়তে খরচ হবে তোমার 1620 টাকা। তাহলে দেখো পুরো হল ঘরটা যখন ছিল তখন খরচ হচ্ছিল, পুরোটাকে মুড়তে খরচ হচ্ছিল 2160 টাকা। আর যখন তুমি এই যে এতটা 4 মিটার প্রস্থটা 4 মিটার কমিয়ে দিয়েছো, মানে এতটা কমিয়ে দিয়েছো, কমিয়ে দিলে তখন তোমার শুধু এই যেটুখানি পড়ে আছে সাদা অংশটুকু, এইটুখানি হল ঘরের কার্পেট দিয়ে মুড়তে খরচা হচ্ছে 1620 টাকা। তাহলে তোমাকে বার করতে হবে যে হল ঘরটার ক্ষেত্রফল কত। তাহলে দেখো আমি প্রথমে হল ঘরটা ধরি। প্রথম যদি আমি হল ঘরটা ধরি, দেখো প্রথম হল ঘরটা আমার পুরোটা ছিল, এই পুরোটা হল ঘরের আমি কি জানি, আমাকে দৈর্ঘ্য বলে দিয়েছে, কিন্তু এখানে কোনো প্রস্থ বলে দেয়নি। তাই আমি এখানে এই প্রস্থটা আমি ওয়াই ধরতে পারি, পুরোটা প্রস্থ আমি ওয়াই ধরতে পারি, পুরো এখান থেকে এই পর্যন্ত ওয়াই ধরতে পারি। আর সেক্ষেত্রে আমি কি করবো, প্রথমটার ক্ষেত্রফলটা বার করে নেব। তাহলে লিখি যে ধরি বড় হলঘরটির প্রস্থ সমান ওয়াই, ওয়াই কি ওয়াই মিটার। আর বড় হলঘরটির দৈর্ঘ্য কত দেওয়া ছিল, দৈর্ঘ্য সমান দেওয়া ছিল 18 মিটার। তাহলে আমি বড় হলঘরটির ক্ষেত্রফল বার করতে পারবো। বড় হলঘরটির ক্ষেত্রফল সমান কি হবে, ক্ষেত্রফল মানে কি, যেহেতু একটা আয়তাকার হলঘর, তাই ক্ষেত্রফলের ফর্মুলা কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তার মানে ক্ষেত্রফল ইকুয়াল টু কি হচ্ছে আমার, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এত কি এত বর্গ মিটার। দৈর্ঘ্য কত দেওয়া দিয়েছে 18 ইন্টু প্রস্থ কত ওয়াই এত বর্গ মিটার ইকুয়াল টু কত হয়ে গেল 18 ওয়াই বর্গ মিটার। এটা হয়ে গেল আমার প্রথম হল ঘরটা, যেটা বড় মেন ছিল। এরপর তুমি কি করেছো, প্রস্থ তুমি 4 মিটার কমিয়েছো, তাহলে প্রস্থ এখন কত আছে? তাই লিখি যে প্রস্থ 4 মিটার কমালে হল ঘরের প্রস্থ হবে, হল ঘরের প্রস্থ হবে, দেখো হল ঘরের পুরো বড় হল ঘরটার প্রস্থ ছিল কত ওয়াই, তাহলে 4 মিটার কমাচ্ছ মানে কি নিশ্চয়ই এই ওয়াই থেকেই 4 মিটার কমাচ্ছ। দেখো এখান থেকে এই পর্যন্ত ওয়াই ছিল, এখান থেকে 4 মিটার কমাচ্ছ মানে এটুখানি কমাচ্ছ, এবার ওয়াই থেকে কমাচ্ছ, তাই ওয়াই মাইনাস 4 এত মিটার। আর দৈর্ঘ্য তো সেম আছে, কারণ দৈর্ঘ্য তুমি কমাওনি বাড়াওনি, একই আছে, কিন্তু প্রস্থটাকে কমিয়েছে, তাই প্রস্থ চেঞ্জ হয়েছে। তাহলে এখন হল ঘরের ক্ষেত্রফল কত? এখন হল ঘরের ক্ষেত্রফল সমান কি হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এত বর্গমিটার। দৈর্ঘ্য কত দেওয়া ছিল 18 ইন্টু প্রস্থ আমি এখন কত পেয়েছি 4 মিটার কমানোর পরে দেখো ওয়াই মাইনাস 4 এত মিটার। এবার আমাকে অঙ্কে বলে দিয়েছে যে এই যে বড় হল ঘরটা, এই বড় যে হল ঘরটা আমি নিয়েছিলাম, এই বড় হল ঘরটাকে কার্পেট দিয়ে মুড়তে ক টাকা খরচা হচ্ছে 2160 টাকা। তাহলে বড় হল ঘরটার ক্ষেত্রফল কত 18 ওয়াই। তাহলে 18 ওয়াই যে বর্গমিটার জায়গাটা কার্পেট দিয়ে মুড়তে আমার 2160 টাকা খরচা হচ্ছে। তাহলে আমি লিখতে পারি 18 ওয়াই বর্গমিটার জায়গা কার্পেট দিয়ে মুড়তে খরচ হয়, কার্পেট দিয়ে মুড়তে খরচ হয়, দেখো ক টাকা খরচ হয়েছিল 2160 টাকা। তাহলে 1 বর্গমিটার জায়গা কার্পেট দিয়ে মুড়তে আমার কতটা খরচা হবে 2160 বাই 18 ওয়াই। আর আমাকে বার করতে হবে কি যে এখানে ক্ষেত্রফল যেহেতু বার করতে হবে, তার মানে দেখো আমাকে আর একটা ডাটা কি দিয়ে দিয়েছে যে এই যে তুমি যে 4 মিটার যে কমিয়েছো প্রস্থটা, তো তার সেটা মুড়তে খরচা হয়েছে 1620 টাকা। তার মানে 1620 টাকা এখান থেকে পেয়ে যাচ্ছি। তার মানে আমি যদি এখান থেকে বার করি যে এই যে 4 মিটার কমানোর পর যে ক্ষেত্রফলটা পেয়েছি সেই ক্ষেত্রফল মুড়তে ক টাকা খরচা হয় বার করি, তাহলে সেটা কত পেয়েছি 18, 18 ইন্টু ওয়াই মাইনাস 4 এত বর্গমিটার জায়গা কার্পেট দিয়ে মুড়তে খরচা হয় 2160 বাই হচ্ছে 18 ওয়াই ইন্টু কি হবে 18 ইন্টু ব্র্যাকেটে হচ্ছে ওয়াই মাইনাস 4। এবার দেখো এই যে মানটা, এই মানটা কি, এই যে 4 মিটার কমানোর পর যে আমার হল ঘরটা যতটা ক্ষেত্রফল হলো সেই জায়গাটা মুহূর্তে এত টাকা খরচা হচ্ছে, আর এই টাকাটাই আমাকে বলে দিয়েছে অঙ্কে কত, 1620। তার মানে আমি এটা সমান শর্তানুসারে 1620 লিখতে পারি। দেখো শর্তানুসারে কি লিখতে পারি, এই যে 2160 বাই হচ্ছে 18 ওয়াই ইন্টু কত ছিল 18 ইন্টু ওয়াই মাইনাস 4, এটাই আমাকে দিয়ে দিয়েছিল কত 1620 টাকা। কারণ কি এই যে 4 মিটার কমানোর পর আমার খরচা হয়েছিল 1620 টাকা, আর এটাই সেই টাকা, এটা সময়টা লিখতে পারি। এখান থেকে দেখো আমি এই 18 18 কেটে দিতে পারি। এরপর কি পেয়েছি, ওয়াই মাইনাস 4 বাই হচ্ছে এই ওয়াই লিখে দিলাম সমান, আর এখানে 1620 আছে, আর এখানে যে 2160 এটা গুণ সম্পর্কে আছে, এটা সমান ডান দিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে বাই 2160। দেখো এই শূন্য শূন্য কেটে গেল, 2 দিয়ে দিকে আর কাটি, 2 1 2 0 8 2 16, 2 দিয়ে হচ্ছে 8 2 16, 2 1 2। Y minus 4 by Y equal to কি পেলাম 3/4, এটা পেলাম। এবার এটাকে আমি কি করব, কোনাকুনি গুণ করব। তাহলে আমি পেয়েছিলাম কত, y minus 4 by Y সমান 3/4। কোনাকুনি গুণ করে দেখো 4y minus 4 4 16 equal to 3y। তাহলে এখান থেকে কত হচ্ছে 4y, এই ওয়াইটা এদিকে চলে আসলে 3 ওয়াইটা সমানে বাঁদিকে চলে আসলে মাইনাস 3y হয়ে গেল, ইকুয়াল টু এই 16টা সমান ডান দিকে গেলে প্লাস 16 হয়ে গেল। তাহলে এখান থেকে ওয়াই ইকুয়াল টু কত পেয়ে গেলাম 16। তাহলে অতএব বলতে পারি কি যে হল ঘরটির প্রস্থ সমান 16 মিটার, কারণ আমি প্রস্থ ওয়াই ধরেছিলাম। এবার আমাকে অঙ্কে কি বলেছে, হল ঘরের ক্ষেত্রফল। অতএব হল ঘরটির ক্ষেত্রফল সমান কি জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য এখানে কত দিয়েছিল 18, প্রস্থ কত বার করলাম 16, এত কি এত বর্গ মিটার। গুণ করে দেখো 18 আর 16, 6 48-এর 8, হাতে 4, 6 6 আর 4 10, ইন্টু 8 1 1 1 8 8 2, মানে 288 বর্গ মিটার। তাহলে এটাই কি আনসার। নেক্সট দেখো 17টা কি বলেছে, একটি আয়তাকার জমির কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে 15 মিটার, আর দৈর্ঘ্য আর প্রস্থের অন্তর বলেছে 3 মিটার। অন্তর মানে কি বিয়োগফল। তাহলে তোমাকে বার করতে হবে পরিসীমা আর ক্ষেত্রফল।
মনে করো যে এটা একটা জমি, আয়তাকার জমি। এবার এই জমিটার কর্ণ এরকম বড় বড় হয় কর্ণ, আর এই কর্ণটা তোমাকে কত দিয়ে দিয়েছে? কর্ণ দিয়ে দিয়েছে 15 মিটার। আর দৈর্ঘ্য আর প্রস্থের অন্তর মানে বিয়োগফল বলে দিয়েছে 3। তাহলে দেখো আমরা দৈর্ঘ্য আর প্রস্থ কিছু দেওয়া নেই, ধরে নিই এটাকে ধরে নিই এক্স আর এটাকে ধরে নিই ওয়াই। তাহলে কি লিখবো? ধরি আয়তাকার জমির দৈর্ঘ্য সমান কত? এক্স মিটার, আর আয়তাকার জমির প্রস্থ সমান ওয়াই মিটার। এবার আমি আগেই বলেছি যে মানটা দিয়ে দেবে, যেটা দিয়ে দেবে সেটাই ফর্মুলা লিখবো। এখানে কাকে দিয়ে দিয়েছে? কর্ণকে, তাই কর্ণের ফর্মুলা লিখবো। তাহলে আমরা কি জানি আয়তাকার জমির কর্ণের দৈর্ঘ্য কি হবে? কর্ণের দৈর্ঘ্য ফর্মুলা কি? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার এত মিটার। তাহলে এখানে দৈর্ঘ্য কত ছিল? এক্স, তার মানে x square plus y square রুটের মধ্যে থাকবে। আর এই মানটাই দিয়ে দিয়েছে কত? 15। তাহলে আমি শর্তানুসারে এটা ইকুয়াল টু 15 লিখতে পারি। তাহলে কি লিখবো? শর্তানুসারে root over x square plus y square equal to 15। এই রুটটাকে তুলতে গেলে কি করতে হয়? উভয় পক্ষকে স্কোয়ার করতে হয়। দেখো এখানে root over x square plus y square আছে, একেও তুমি স্কোয়ার করলে সমান এই 15 একেও স্কোয়ার করলে, তাহলে কি লিখবে? উভয়কে বর্গ করে পাই, বর্গ করে পাই। দেখো এই রুটের স্কোয়ার হলে কি হয়? রুটের স্কোয়ার হলে তোমার রুটটা উঠে যায়, তাহলে কি পড়ে থাকলো? X square plus y square, আর এখানে কত আছে? 15 তার স্কোয়ার। এটা কত? এটা 1 নম্বর সমীকরণ। এবার দেখো আরেকটা আমাকে কি বলে দিয়েছে? বলে দিয়েছে দৈর্ঘ্য আর প্রস্থের অন্তর, অন্তর মানে কি? বিয়োগ, তার মানে কি দৈর্ঘ্য মাইনাস প্রস্থ। এই দৈর্ঘ্য আর প্রস্থের অন্তর কত? 3। তার মানে দৈর্ঘ্য কত? এক্স মাইনাস প্রস্থ কত? ওয়াই ইকুয়াল টু 3। এখান থেকে দেখো আমি এক্স ইকুয়াল টু কি পাচ্ছি? 3 প্লাস এই যে ওয়াই, কারণ ওয়াইটা সমানে ডান দিকে গেলে প্লাস হয়ে গেল। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এবার এই এক্স এর মানটা আমি 1 নম্বর সমীকরণে বসাবো। তাহলে দেখো আমি কি পেয়েছিলাম? X equal to 3 plus y, মানটি 1 নংয়ে বসিয়ে পাই। তাহলে এক নং কি ছিল? X square plus y square equal to 15 তার হোল স্কোয়ার ছিল। এখানে দেখো এক্স এর জায়গায় আমি বসালে আমি 3 প্লাস ওয়াই তার হোল স্কোয়ার লিখবো, plus y square equal to 15 square কত হচ্ছে দেখো, 15কে 15 দিয়ে গুণ করো, 5 5 25 5 হাতে 2, 5 একে 5 আর 2 7, 15কে 15 হয়ে গেল। তাহলে 5 হলো, 7 5 12 2 হাতে 1, 1 একে 2, মানে 225। এটাকে কি করবো? এ প্লাস বি তার হোল স্কোয়ারে ভাঙবো। ফর্মুলা কি? এ স্কোয়ার মানে 3 স্কোয়ার প্লাস 2 এ মানে কি 3, বি মানে কি ওয়াই, প্লাস বি স্কোয়ার মানে কি ওয়াই স্কোয়ার, প্লাস কি পড়ে আছে? ওয়াই স্কোয়ার পড়ে আছে, ইকুয়াল টু 225। এখানে 3 স্কোয়ার মানে কত? 9, প্লাস এখানে দেখো 3 2 6, 6 ওয়াই, প্লাস এখানে দুটো ওয়াই স্কোয়ার মানে 2 ওয়াই স্কোয়ার। এটাকে ওইদিকে নিয়ে আসি সমানের বাঁদিকে, এটা প্লাস হচ্ছে মানে বাঁদিকে এলে মাইনাস 225 ইকুয়াল টু 0। তাহলে দেখো এই ওয়াই স্কোয়ারটাকে আগে লিখে নিই, তাহলে 2 ওয়াই স্কোয়ার আগে লিখলাম, তারপরে ওয়াইটা লিখলাম প্লাস 6 ওয়াই। এখানে দেখো 9 আছে আর 225 আছে, এর মধ্যে বড় সংখ্যা 225, তাহলে তার চিহ্ন মাইনাস বসবে। 225 থেকে আমি যদি 9 মাইনাস করি কত আসছে দেখো, 9 আর কত হলে 15 হবে, 6 হাতে 1, 1 আর কত 2 হবে 1 2, মানে 216 ইকুয়াল টু 0। এবার দেখো এখানে উভয় দেখো 2 দিয়ে ভাগ যায়, তাই 2 কমন নিই, তাহলে কি হচ্ছে ওয়াই স্কোয়ার হচ্ছে প্লাস 3 2 6, 3 হচ্ছে মাইনাস কত হচ্ছে 2 1 2 0 8 2 16, মানে 108। এবার এই দুইটা সমানের ওদিকে গেলে কি হয়ে যাবে? সমানের ওদিকে গেলে 0 হয়ে যাবে। তাই লিখতে পারি y square plus 3 y minus 108 equal to 0। এবার 108টাকে ভাঙবো, 2 দিয়ে ভাঙলে 5 2 10, 4 2 8, 2 দিয়ে ভাঙলে 2 2 4, 7 2 14, 3 দিয়ে ভাঙলে 3 9 27, 3 দিয়ে 3 3 9। কি আনতে হবে? 3 আনতে হবে। কিভাবে আনতে হবে? মাইনাস আকারে আনতে হবে। তাহলে দেখো কিভাবে এইগুলোকে নিয়ে আমি মাইনাস আকারে 3 আনতে পারি। দেখো আমি যদি 3 2 6, 6 2 12, 12 নিই, মানে এই তিনটাকে নিই, 12 হলো, সেখান থেকে 3 3 9 মাইনাস করে দিই, তাহলে আমার 3 আসছে। তাহলে আমি লিখতে পারবো কি ওয়াই স্কোয়ার প্লাস এই যে 3 2 6, 6 2 12, 12 থেকে মাইনাস 3 3 9, 9 করে দিলাম, তাহলে 3 হয়ে গেল। যা আর বাকি যা আছে ওয়াই পড়ে আছে, 108 পড়ে আছে, লিখে দিলাম। ওয়াই স্কোয়ার প্লাস 12-র সঙ্গে ওয়াই গুণ করলে 12 ওয়াই মাইনাস 3 9-এর সঙ্গে ওয়াই গুণ করলে 9 ওয়াই মাইনাস 108 ইকুয়াল টু 0। এবার এই দুটো থেকে কমন যাবে, কত কমন যাচ্ছে? এখানে ওয়াই, এখানে ওয়াই, ওয়াই কমন গেল, এখানে দুটো ওয়াই থেকে একটা ওয়াই নিয়ে নিলে একটা ওয়াই পড়ে থাকে, প্লাস এই ওয়াই নিয়ে নিয়েছি, কি পড়ে আছে 12, মাইনাস চিহ্ন দিলাম, মাইনাস চিহ্ন।
এবার এই ব্র্যাকেটের অংশটা আগে লিখে নেব, y plus 12 equal to 0। এবার ব্যালেন্স করবো, দেখো এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, কে নেই? 9 নেই, তাই লিখে দিলাম 9। এবার দেখো এই অংশটা এই অংশটা কমন, তাহলে ওয়াই প্লাস 12 আর বাকি কি পড়ে যাচ্ছে y minus 9 equal to 0। এবার এরকম থাকলে দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে ওয়াই প্লাস 12 ইকুয়াল টু 0 আর একটা হতে পারে y minus 9 equal to 0। তাহলে এখান থেকে ওয়াই ইকুয়াল টু কি হচ্ছে মাইনাস 12, আর এখানে y equal to plus 9, আর এটা কি হবে মাইনাসটা হবে গ্রাহ্য নয়, এটা গ্রাহ্য হবে না, তাহলে আর এটা হবে গ্রাহ্য, মানে এটাকে আমরা নেব। তাহলে আমি বলতে পারি কি যে অতএব জমিটির ওয়াই মানে কি প্রস্থ, প্রস্থ হচ্ছে 9 মিটার। এবার আমাকে কি করতে হবে দৈর্ঘ্য বার করতে হবে। জমিটির দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি ছিল, দৈর্ঘ্য সমান ছিল, দেখো এখানে আমি কি বার করেছিলাম, দৈর্ঘ্য ধরেছিলাম এক্স, আর এক্স এর মান দৈর্ঘ্য এক্স বার করেছিলাম, আর এক্স সমান কি পেয়েছিলাম, এক্স সমান পেয়েছিলাম আমার ওয়াই প্লাস 3 বা 3 প্লাস ওয়াই একই জিনিস। তাহলে ওয়াইটা কত পেয়েছি আমি 9 প্লাস 3 সমান কত 12 এত মিটার। তাহলে দৈর্ঘ্য পেয়ে গেছি 12 মিটার আর প্রস্থ পেয়ে গেছি 9 মিটার। এবার আমাকে বলেছে জমিটির পরিসীমা বার করতে। দেখো অতএব জমিটির পরিসীমা, পরিসীমা ফর্মুলা আমরা কি জানি, 2 ইন্টু দৈর্ঘ্য যুক্ত প্রস্থ এত মিটার। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত হয়েছে আমার 12, প্রস্থ কত হয়েছে 9 এত মিটার। 2 ইন্টু 9 আর 12 কত হচ্ছে না 10 11 1, হাতে 1, 1 আর 1 2 এত মিটার, 2 1 2 2 2 4, 42 মিটার। আর কি বলেছে জমিটির ক্ষেত্রফল, তাই লিখি জমিটির ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য 12 ইন্টু প্রস্থ কত 9, তাহলে কত হয়ে গেল এত বর্গ মিটার। 9 2 18 8, হাতে 1, 9 9 1 10 এত বর্গ মিটার। এটাই হয়ে গেল আনসার। নেক্সট দেখো 18 দাগের অঙ্কটা কি বলেছে, 385 মিটার ইন্টু 60 মিটার পরিমাপের একটি আয়তাকার চাতাল পাকা করতে সর্ববৃহৎ কত মাপের বর্গাকার টাইলস ব্যবহার করা যাবে এবং টাইলসের সংখ্যা কটি। মনে করো যে একটা তোমার বর্গাকার মনে করো এটা একটা আয়তাকার চাতাল, এই চাতালটাতে তুমি কি বসাবে? টাইলস বসাবে, এরকম ছোট ছোট টাইলসগুলো বসাবে, ঠিক আছে? এবার টাইলসগুলো কি হয়? বর্গাকার হয়, টাইলস তো আর আয়তাকার হয় না, বর্গাকার হয়। এবার এই চাতালের মাপ বলে দিয়েছে 385 হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ বলে দিয়েছে 60। এবার দেখো একটা চাতালে কতগুলো টাইলস বসানো হবে, টাইলস নিশ্চয়ই পুরো জায়গাটা জুড়ে বসানো হবে। তার মানে প্রথমে আমাকে জানতে হবে কি চাতালটার ক্ষেত্রফল। তাহলে আমি লিখতে পারি যে আয়তাকার চাতালের ক্ষেত্রফল, ক্ষেত্রফল ফর্মুলা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এখানে দৈর্ঘ্য বলে দিয়েছে 385, প্রস্থ কত? 60, এত বর্গ মিটার। এবার দেখো 385কে আমি ভাঙবো, 5 দিয়ে ভাঙলে 5 7 35, 5 7 35, 7 দিয়ে ভাঙলে 7 11 77, তাহলে 5 ইন্টু 7 ইন্টু 11 হচ্ছে, ইন্টু এই 60টাকে ভাঙবো 3 দিয়ে 3 20 60, 2 10 2 20, 2 5 2 10, 3 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 5, 5 কটা দুটো, তাই 5 স্কোয়ার ইন্টু 2 কটা দুটো, 2 স্কোয়ার ইন্টু কি পড়ে আছে 7 ইন্টু 11 ইন্টু 3। এবার দেখো আমার এই যে টাইলসগুলো এগুলো তো বর্গাকার হয়, আর বর্গাকার টাইলসের ক্ষেত্রফল কি হয়? বাহু স্কোয়ার হয়। তার মানে এখানে যেগুলো পেয়েছি তার মধ্যে টাইলস কোনগুলো ক্ষেত্রফল হবে? টাইলস হবে যেগুলো স্কোয়ার আছে, আর তার মধ্যে যার স্কোয়ার মানে যে বড় সেটাই হলো টাইলসের ক্ষেত্রফল। তাহলে এর মধ্যে দেখো কে 5 বড়, 5 স্কোয়ার, তার মানে টাইলসের ক্ষেত্রফল কত হবে? 5 স্কোয়ার। তাহলে অতএব আমি লিখতে পারি, কারণ কি তোমাকে বলে দিয়েছে কি সর্ববৃহৎ মাপের টাইলস লাগবে, মানে সব থেকে বড় মাপের তুমি কোন টাইলসটা নিতে পারো, তুমি ছোট মাপের বললে তুমি 2 নিতে, যেহেতু বলেছে সর্ববৃহৎ কত মাপের টাইলস নিতে পারবে বর্গাকার টাইলস, আর তাই এখানে বর্গাকার মানে কি একটা 5 স্কোয়ার 2 স্কোয়ার এই দুটো বর্গাকার আছে, এর মধ্যে সর্ববৃহৎ কোনটা 5, তাই নেব 5 স্কোয়ার। তাহলে আমি লিখতে পারি যে টাইলসের ক্ষেত্রফল সমান কত? 5 স্কোয়ার এত বর্গমিটার সমান কত? 25, 25 বর্গমিটার। এটা টাইলসের ক্ষেত্রফল হয়ে গেল। এবার লিখতে পারি যে অতএব সর্ববৃহৎ কত মাপের, দেখো এই 25 মানে কি হবে এসছে 5 মিটার ইন্টু 5 মিটার, 5 আর 5 5 5 গুণ হয়ে 25 হয়ে গেল। 5 মিটার ইন্টু 5 মিটার মানে কি দৈর্ঘ্য 5 প্রস্থ 5, প্রত্যেকটা বাহু 5, তাহলে 5 মিটার ইন্টু 5 মিটার মাপের বর্গাকার টাইলস ব্যবহার করা যাবে, টাইলস ব্যবহার করা যাবে। এবার অতএব টাইলসের সংখ্যা কিভাবে বার করব? টাইলসের সংখ্যা কি বললাম যে পুরো যে আমার যে চাতাল ছিল সেই চাতালটার ক্ষেত্রফল কত হয়েছিল দেখো, চাতালের ক্ষেত্রফল মানে কি এই যে 385 ইন্টু 60, গুণ করার দরকার নেই কারণ ভাগের সুবিধা হবে, 385 ইন্টু 60 এটা ছিল পুরো চাতালটার। সেখান থেকে তাকে যদি তুমি একটা টাইলস যতটা জায়গা জুড়ে আছে সেটা দিয়ে ভাগ করো তবে তুমি টাইলসের সংখ্যা পাবে। তাহলে একটা টাইলস কতটা জায়গা জুড়ে আছে দেখো 25 বর্গমিটার, তাহলে একে 25 দিয়ে ভাগ করো, দেখো 5 দিয়ে কাটো 5 5 25, 5 12 60, 5 দিয়ে কাটো 5 1 5, 5 7 35, 5 7 35, এত টি সমান 77কে 12 দিয়ে গুণ করো, 7 দিয়ে 14 4 হাতে 1, 7 দিয়ে 14 1 15 ইন্টু 7 1 7, 7 1 7, তাহলে 4 হয়ে গেল। তাহলে 7 5 12, 12 2 হাতে 1, 7 8, 8 1 9, মানে হচ্ছে 924টি। তাহলে এটাই কি, এটাই হয়ে গেল আনসার। আজকে ক্লাসে এই পর্যন্ত, নেক্সট দিন পরের অংশ নিয়ে আলোচনা হবে।